দিনের কাজের টাকা, ওটা 21 লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা, ওটা প্রায় 50 লক্ষ। এবং এই 50 লক্ষ মানুষকে আমরা আর 2-3 দিনের মধ্যেই সেই টাকা পেয়ে যাবেন।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন। তো আপনারা বুঝতে পারছেন জব কার্ডের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা বাড়িতে বসে সেটা দেখে নিতে পারবেন আপনার টাকা ঢুকেছে কিনা। তো আপনাদেরকে কোথাও যেতে হবে না, মোবাইল থেকে আপনারা জানতে পারবেন। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা দেখতে নিতে পারবেন। তো আপনারা চলে আসবেন এখানে যে জব কার্ড অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছেন জব কার্ড, সেই অপশানটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টেট, ইয়ার্স এবং ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত। তো আপনারা যে ইয়ার্স সেটা সিলেক্ট করবেন এখানে 23-24। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন আপনার যে ডিস্ট্রিক্ট, জেলা। তারপর ব্লক সিলেক্ট করে নেবেন, আপনার যে ব্লকে বসবাস করেন সেই ব্লকে। তারপর পঞ্চায়েতের নামটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর প্রসিড অপশানে ক্লিক করবেন। তো প্রসিড অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে জব কার্ড নাম্বার এবং নেম চলে আসবে সম্পূর্ণ। তো আপনাদের যদি নাম খুঁজে না পান তার জন্য এখানে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি। এখানে তিন ডট অপশান দেখছেন, থ্রি ডট অপশানে ক্লিক করবেন, ফাইন্ড পেজ। ফাইন্ড পেজ এখানে আপনাদের যে নাম সেই নামে সার্চ করবেন। ধরুন একটা যে কোনো একটা নাম সার্চ করবেন, দেখুন দুটো চারটে লেখার পর চলে আসছে। তো এইভাবে আপনার নাম সার্চ করার পর এখানে যে জব কার্ডের অপশান দেখতে পাচ্ছেন, জব কার্ডে সেই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখিয়ে দেবে দেখুন। তো এখানে যদি যে টাকা মানে দেওয়া থাকে ডেট এখানে দিয়ে দেবে। তো এইভাবে আপনার বাড়িতে বসে দেখে নিতে পারবেন এখনকার যখন ডেট সেই ডেটে টাকাটা দিয়ে দেবে, শো করাবে। এটা যখন পুরাতন ডেট দেখাচ্ছে 21/5/2022, এটা আপনাদের এখনকার যে ডেট সে ডেট দেখাবে। তো এইভাবে আপনার বাড়িতে বসে দেখে নিতে পারবেন আপনাদের জব কার্ডে টাকা ঢুকেছে কিনা। ব্যাংকে যাওয়ার দরকার নেই, সম্পূর্ণ বাড়ি থেকে জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।